জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিকেলে ৬ জেলায় নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব বিএনপিকে হুমকি ধামকিও দিচ্ছে ইসি, বলছেন রিজভী। আরও জানিয়ে দিব সেনাবাহিনী মাঠে নামবে ২৯শে ডিসেম্বর, থাকবে ১৩ দিন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি। এদিকে ৩ দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা। আরও জানিয়ে দিব নির্বাচন হবে আরবি হরফ আলিফের মতো সোজা। এবং সর্বশেষ জানিয়ে দিব ৪ দেশে ১৪ ব্যক্তির ওপর মার্কিন নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিকেলে ৬ জেলায় নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শনিবার ২৩ ডিসেম্বর বিকেলে ৬ জেলায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি অংশগ্রহণ করে বক্তব্য রাখবেন। গতকাল শুক্রবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বিকেলে ৩টায় আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু শেখ হাসিনা রাজধানী তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবন প্রান্ত থেকে ৬টি জেলার নির্বাচনী ভার্চুয়াল জনসভায় অংশগ্রহণ করবেন। তিনি পর্যায়ক্রমে খুলনা বিভাগের কুষ্টিয়া, ঝিনাইদহ ও সাতক্ষীরা, বরিশাল বিভাগের বরগুনা জেলা, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা এবং চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলা নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। কর্মসূচিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা, সংশ্লিষ্ট জেলা আওয়ামী লীগ, উপজেলা, থানা, পৌর Awami League, union, ward Awami League নেতারা এবং সংশ্লিষ্ট জেলাগুলোর নির্বাচনী এলাকাসমূহের আওয়ামী লীগ মনোনীত প্রার্থীরা উপস্থিত থাকবেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আগামীকালের ভার্চুয়াল জনসভা সফলভাবে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ৫ জেলার নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি অংশগ্রহণ করে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বিএনপিকে হুমকি ধামকিও দিচ্ছে ইসি, বলছেন রিজভী। নির্বাচন কমিশনারদের কথাবার্তা রীতিমতো হাস্যকর। গণভবনের সুতোয় পুতুলের মতো নাচছে তারা। প্রায় সময় বিএনপিকে হুমকি ধামকিও দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ২২ ডিসেম্বর বিকেলে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, গোটা দেশের জনগণ জানে কারা সংসদ সদস্য হবেন, সেই তালিকা হয়ে গেছে। নির্বাচন কমিশনার আনিসুর রহমান আজ বলেছেন, রুহুল কবির রিজভীর কাছে যদি তালিকা থাকে প্রকাশ করতে বলেন। কি হাস্যকর কথা! তিনি সাধু সন্ত হওয়ার অভিনয় করছেন। তিনি গণভবনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মুখিয়ে আছেন আর তিনি জানেন না। তিনি আরও বলেন, তালিকা আমি কেন দেব? আপনার প্রধান নির্বাচন কমিশনারকে বলেন, পেয়ে যাবেন। আপনাদের নেতা ওবায়দুল কাদের আগেই ঘোষণা করেছেন ১৮৯৬ প্রার্থী এবারের নির্বাচনের ফাইনাল খেলায় অংশ নিচ্ছে। ৭০% মানুষ ভোট দেবে। তিনি জানেন কত শতাংশ ভোট কাস্ট করবে, তাও তারা গণভবনে বসে ঠিক করে রেখেছেন। আপনাদের কাজ হলো ঘোষণা করা। অতীতে ৩টি ভুয়া নির্বাচনের মতো আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দিল্লির প্রকাশ্যভাবে বাংলাদেশের জনগণ উদ্বিগ্ন দাবি করে রিজভী বলেন, দেশের নির্বাচন নিয়ে আলোচনা বৈঠক বসছে দিল্লিতে। এদেশের নাগরিকদের ভাগ্য নির্ধারণের সুযোগ ছিনিয়ে নেওয়ারই অংশ।
যা সম্মানজনক নয়। ভারতীয় কূটনীতিকরা প্রকাশ্যে শেখ হাসিনার একতরফা ডামি নির্বাচন নিয়ে বক্তব্য রাখছেন। তারা নিজ স্বার্থের জন্য আমাদের দেশে গণতন্ত্র হত্যার মূল ভূমিকা পালন করে মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দেশের 18 কোটি জনগণ চায় দিল্লি সৎ প্রতিবেশী সুলভ আচরণ করুক, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাক, গণতন্ত্রকে গলা টিপে হত্যার পক্ষে অবস্থান পরিবর্তন করুক। সেনাবাহিনী মাঠে নামবে 29শে ডিসেম্বর, থাকবে 13 দিন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 13 দিন মাঠে থাকবে সশস্ত্র বাহিনী। 29শে ডিসেম্বর মাঠে নেমে 10ই জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করবেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। সশস্ত্র বাহিনীর পাশাপাশি police, RAB, armed police battalion, APBN, border guard Bangladesh BGB, coast guard ও আনসার ব্যাটালিয়ন ওই 13 দিন নির্বাচনে দায়িত্ব পালন করবে। নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক পরিপত্রে এসব কথা জানানো হয়। পরিপত্রে বলা হয়, প্রতি ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিভিন্ন বাহিনী 15 থেকে 17 জন সদস্য নিয়োজিত থাকবে। স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে সশস্ত্র বাহিনী। ভোটের আগে পরের 13 দিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সশস্ত্র বাহিনী মোবাইল টিম ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। আনসার ব্যাটালিয়ন সহযোগী ফোর্স হিসেবে পুলিশের সঙ্গে ভ্রাম্যমাণ দলে দায়িত্ব পালন করবে। আনসার ভিডিপি সহ ভোট কেন্দ্রের নিরাপত্তায় সদস্যরা ভোটের আগের 2 দিন ও পরের 2 দিন মিলিয়ে 5 দিন নিয়োজিত থাকবেন। পরিপত্রে আরও বলা হয়, ভোট কেন্দ্রের নিরাপত্তায় মহানগর এলাকা, মহানগর এলাকার বাইরে ও পার্বত্য এবং দুর্গম এলাকার সাধারণ ভোট কেন্দ্রে সর্বোচ্চ 15 থেকে 16 জন এবং গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্রে সর্বোচ্চ 16 থেকে 17 জন পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ মোতায়েন থাকবে। তবে রিটার্নিং কর্মকর্তা চাইলে সংখ্যা বাড়াতে বা কমাতে পারবেন। আগামী 6 জানুয়ারি মধ্যরাত থেকে 7 জানুয়ারি মধ্যরাত পর্যন্ত নির্বাচনী এলাকায় taxi, microbus, pickup van, truck, launch, engine চালিত নৌযান চলাচল করতে পারবে না বলে পরিপত্রে উল্লেখ করা হয়েছে। পরিপত্রে বলা হয়, সারা দেশে 5 জানুয়ারি মধ্যরাত 12টা থেকে 8 জানুয়ারি মধ্যরাত 12টা পর্যন্ত নির্বাচনী এলাকায় মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। নির্বাচনের প্রার্থী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক এবং নির্বাচনী এজেন্টদের জন্য উপরে বর্ণিত নির্দেশনা প্রযোজ্য হবে না। তবে পর্যবেক্ষক এবং পোলিং এজেন্টের জন্য যানবাহনের নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত স্টিকার ব্যবহার করতে হবে। জাতীয় হাইওয়ে সমূহের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। পরিপত্রে বলা হয়েছে, 9 জানুয়ারি পর্যন্ত কেউ বৈধ অস্ত্র বহন ও প্রদর্শন করতে পারবেন না। কেবল জরুরি প্রয়োজনীয় বাহন ও নির্বাচন কমিশনের ইসি অনুমতি পাওয়া যান চলাচল করতে পারবে। ভোট গ্রহণ শুরুর আগের 48 ঘন্টা ও পরের 48 ঘন্টা মিছিল, মিটিং ও শোভাযাত্রা করা যাবে না। 3 দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে টানা 3 দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে এ তথ্য জানানো হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে 5 জানুয়ারি মধ্যরাত 12টা থেকে 8 জানুয়ারি মধ্যরাত 12টা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। পরিপত্রে আরও বলা হয়েছে, 6 জানুয়ারি মধ্যরাত 12টা থেকে 7 জানুয়ারি মধ্যরাত 12টা পর্যন্ত নির্বাচনী এলাকায় taxi cab, microbus, pickup, truck, launch, engine চালিত বোটসহ অন্যান্য যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে নির্বাচনে প্রার্থী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক এবং নির্বাচনী এজেন্টরা সেসব যানবাহন ব্যবহার করতে পারবেন না। তবে পর্যবেক্ষক ও পোলিং এজেন্টের যানবাহনে নির্বাচন কমিশনের স্টিকার ব্যবহার করতে হবে। জাতীয় হাইওয়ে সমূহের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। নির্বাচন হবে আরবি হরফ আলিফের মতো সোজা। নির্বাচন হবে আরবি হরফ আলিফের মতো সোজা, এমন মন্তব্য করেছেন ঢাকা জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার আনিসুর রহমান। শুক্রবার ২২ ডিসেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৩ উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা ভোটগ্রহণ কর্মকর্তাদের দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচনের দিনে প্রিসাইডিং অফিসারের ওপর অর্পিত ক্ষমতা পূর্ণ ব্যবহার দেখতে চাই। একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে প্রিসাইডিং অফিসার ও পোলিং অফিসারদের তাদের ওপর অর্পিত দায়িত্ব থেকে পিছপা হবার সুযোগ নেই। এ সময় তিনি বক্তব্যে প্রিসাইডিং অফিসার ও পোলিং অফিসারদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে কেরানীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ ফয়সল বিন করিমের সভাপতিত্বে ঢাকা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ মুনিবুর রহমান, ঢাকা জেলার অতিরিক্ত police super crime and ops Aminul Islam, Dhaka জেলার অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার ফরিদুল ইসলাম উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন মাঠ প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত কর্মকর্তারা। চার দেশের ১৪ ব্যক্তির ওপর মার্কিন নিষেধাজ্ঞা। আবারও মার্কিন নিষেধাজ্ঞার খড়গ। এবার চার দেশের ১৪ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অগণতান্ত্রিক আচরণের অভিযোগে এসব ব্যক্তির নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২১ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, চার দেশে ১৪ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দুর্নীতি ও অগণতান্ত্রিক আচরণের অভিযোগে সেকশন ৩৫৩ অনুসারে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার তালিকায় থাকা ব্যক্তিরা হলেন নিকারাগুয়ার ৪ জন, গুয়েতেমালার ৪ জন, হন্ডুরাসের ও সালভাদরের ৩ জন করে ৬ জন রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ফেডারেল রেজিস্টারে প্রকাশিত তালিকায় যেসব ব্যক্তিকে অন্তর্ভুক্ত রয়েছে যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও প্রক্রিয়াকে অবজ্ঞা এবং গুরুত্বপূর্ণ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। এসব ব্যক্তিরা গুয়েতেমালা, নিকারাগুয়া, হন্ডুরাস ও এল সালভাদরে এমন কর্মকাণ্ড করেছেন। নিষেধাজ্ঞা আরোপের ফলে এসব ব্যক্তিরা স্বাভাবিকভাবে ভিসা ও যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পাবেন না। এর আগে বুধবার বার্তা সংস্থা রয়টার জানায়, যুক্তরাষ্ট্র এবার নতুন করে ১০ কোম্পানি ও ৪ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবার ইরানে ড্রোনের জন্য বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ কোম্পানির বিরুদ্ধে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এসব কোম্পানি দেশটির সাথে ড্রোন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যবসায় সংযুক্ত রয়েছে। মঙ্গলবার ১৯ ডিসেম্বর মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, তারা তেহরানকে সংবেদনশীল সরঞ্জাম পাঠানোর অভিযোগে বিদেশি কয়েক কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরানের তৈরি বিভিন্ন বেনামি ড্রোন ও মধ্যপ্রাচ্য ও ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ১০ কোম্পানি ও ৪ ব্যক্তি। এসব ব্যক্তি ও কোম্পানি সংশ্লিষ্ট ফার্ম মূলত মধ্যস্থকারী, সম্মুখ সারি, আবার কোনোটা কাঁচামাল সরবরাহ করে আসছে। এগুলো হলো ইরানি, মালয়েশিয়া, হংকং ও ইন্দোনেশিয়ার কোম্পানি প্রতিষ্ঠান।